অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে তৈরি হলাম। দেখো, আমি যেহেতু গ্রামে থাকি, আমার বেশিরভাগ থিম সিনারি সব কিছু গ্রাম বাংলা নিয়ে। এই যে গ্রামে এত মনোরম বিকেলে যে দৃশ্য, সেই সামারে এত সুন্দর লাগছিল, আমি একটা ভিডিও না করে পারলাম না। দেখো, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। যারা গ্রাম অঞ্চলে বাড়ি তারা তো এরকম ভিউ দেখতে পারো, কিন্তু যাদের একটু টাউনের দিকে বাড়ি কিংবা শহরের দিকে বাড়ি, তারা তো সচরাচর ইচ্ছা করলে দেখতে পারো, কিন্তু আবার দেখতে পারো না। যাদের এই যে এইখানে কলাই শাক তুলছে, কলাই পাতা তুলছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে এইখানে এই লোকটা, এই যে গ্রামের অঞ্চলে ম্যাক্সিমাম সবজি নিজেদের খেতে থাকলে তেমন কিনে নিতে হয় না। এই যে দেখো, এই যে পাটকাঠি, যেটা হলো আমাদের যজ্ঞের কাজে ব্যবহৃত হয় পাটকাঠি। এই যে পাটকাঠি অনেকে টাকা দিয়ে কেনে, কিন্তু এখানে হলো এমনি পাওয়া যায়। নমস্কার।